আরজিকর কাণ্ডের বর্ষপূর্তিতে নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড। নবান্ন অভিযান আটকাতে পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ। বিরোধী দলনেতা suvenduadhikary, bjp নেত্রী অগ্নিমিত্রা পাল সহ bjp র অন্য বিধায়কদের রাস্তায় বসে বিক্ষোভ। বিরোধী দলনেতার দাবি, পুলিশের লাঠিচার্জে একশোর বেশি মানুষ আহত হয়েছেন। শুধু তাই নয়, bjp নেতা প্রিয়াঙ্কু পান্ডের ও পুলিশের মারে মাথা ফেটেছে বলে অভিযোগ উঠেছে। উল্লেখ্য, নবান্ন অভিযান আটকাতে ত্রিস্তরীয় ব্যারিকেডের ব্যবস্থা করা হয়েছিল পুলিশের তরফে। বিরোধী দলনেতা suvenduadhikary সহ আন্দোলনকারীরা সেই ব্যারিকেড টপকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। এরপরই পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ব্যাপক ধস্তাধস্তি হয়। আন্দোলনকারীরা গার্ডরেল ভেঙে এগোনোর চেষ্টা করেন। বাধ্য হয়ে পুলিশ লাঠিচার্জ শুরু করে। আটক করা হয় একাধিক আন্দোলনকারীকে। পুলিশকে মারধর করতেও দেখা যায়। সেই সময় পুলিশের মারে মাথা ফাটে bjp নেতা প্রিয়াঙ্কু পান্ডের, এমনই জানা গিয়েছে।
বন্ধুদের সাথে বসেছিলাম আমরা যখন ব্যারিকেড করেছে, পুলিশ এসেই লাঠি চার্জ করতে আরম্ভ আরম্ভ করলো। বেকার বেকার পুলিশ আমাদের উপরে লাঠি চার্জ করলো, আমাদেরকে মারলো।